कमाल का एक टैलेंट लेकर आया हूं मैं। ज़्यादा नहीं बोलूँगा उसके बारे में, बस मैं उसको बुलाना चाहता हूं, आप प्लीज़ उनको एक बार सुने।
प्रांजल।
तो मैं welcome करता हूं।
हाय।
ম্যাডাম, আজকে আমি হাই হ্যালো আর কিছুই বলবো না। আজকে আমি খুব কষ্ট নিয়ে Idol মঞ্চে এসেছি।
क्यों ऐसा, क्यों ऐसा?
আমার মা আমাদের মধ্যে আর নেই, সে চলে গেছে না ফেরত দেশে। সে ম্যাডাম, আমি এসেছি অনেক দূর কলকাতা থেকে, খুব কষ্ট করে এসেছি Idol মঞ্চে।
आप क्या करते हैं?
আমি পরিবারের সুখের জন্য দেশের বাইরে কাজ করি। আমার মা বাবা বৃদ্ধ অসুস্থ, তাই আমি দেশের বাইরে কাজ করি।
इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है।
आप यहाँ क्या करने आए?
আমি এসেছি সে ম্যাডাম আমার মাকে নিয়ে তোমাদের একটি দুঃখের গান শোনানোর জন্য, খুব খুব দুঃখের গান। এই গানটি আমার জীবনের গান। এই গানটি শুনলে সবার চোখে জল চলে আসবে। গানটি করার আগে আমি কিছু বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
সে ম্যাডাম, আমার বাড়িতে বৃদ্ধ মা বাবা, তারা ঠিক করে কাজও করতে পারে না।
अच्छा।
আমার মা বাবাকে দেখার মতো কেউ নেই। আমি অল্প বয়স থেকেই বাইরে থাকি,
अरे हाँ।
কিন্তু আমার মাকে একটু সুখ দিতে পারলাম না। এরপর সে ম্যাডাম, হঠাৎ একদিন আমার মা আমাকে ফোন করলো, বলল তুই বাড়ি আয়, আমি তোকে একটু দেখবো।
सही बात है।
क्या बात।
वाह।
তখন আমার মাকে বললাম আমি বাড়ি যাচ্ছি কিছুদিন পর ছুটি নিয়ে। তখন আমার মা বলল তুই তাড়াতাড়ি আসিস, আমার তোকে দেখার খুব ইচ্ছা হচ্ছে।
बहुत सही बात, बहुत सही।
আমি একদিন কাজ করছিলাম, আমার মোবাইলে ফোন আসে। তারপর ফোন করে বলে তোর মা আর নেই, সেই চলে গেছে না ফেরত দেশে।
क्या?
अरे
আমি বাড়ি ফেরার আগে আমার মায়ের শেষ কাজ সম্পূর্ণ না হয়ে গেল।
मैं इमेजिन भी नहीं कर सकती थी कि आपके साथ इतना कुछ बीता है।
আমি আমার মায়ের শেষ মুখটাও দেখতে পারলাম না।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां मिले, आपके जितने भी गम हैं वो सारे दूर हो जाएं। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে রাখলো, এত কষ্ট করে আমাকে পৃথিবীর আলো দেখালো, যে মা নিজে না খেয়েও আমাকে খাইয়েছে।
मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
আমার মা কষ্ট করে পৃথিবী ছেড়ে চলে গেল, তাও আমি আমার মাকে একটু সুখও দিতে পারিনি।
देखिए, एक बात तो आपको, ये बात हमें बतानी पड़ेगी, और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian idol ने आपको वो मंच दिया है।
আমার মা বাবা আমার জন্য দুজনে খুব কষ্ট করেছিল, কিন্তু সে ম্যাডাম আমি ভেবেছিলাম আমি কাজ করে মা বাবার একটু দুঃখ কষ্ট দূর করব। আমি আমার মা বাবাকে দুবেলা দুমুঠো ঠিক করে খেতেও দিতে পারবো, তাদের যেন একটু না কষ্ট হয়।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसी हिम्मत होती।
কিন্তু শেষ আর সেবা করার সুযোগটা আমি পেলাম না। তার আগেই ভগবান আমার মাকে টেনে নিল ম্যাডাম।
सही बात है।
क्या बात।
वाह!
আমি চাই মা আমার কাছে তো একটু সুখ পেল না, তাই যেখানে থাকুক খুব ভালো থাকুক।
मुझे
তাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমি পরের জন্মে এর মায়ের সন্তান হয়ে জন্ম নেই, তাহলে আমি পরের জন্মে মাকে একটু সুখ দিতে পারি, বাবাকে একটু সুখ দিতে পারি।
आहा।
আর তোমরা সবাই মা বাবাকে একটু ভালোবাসো, কেননা মা বাবা না থাকলে এই পৃথিবীটা খুব অন্ধকার।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
তাই আমার মা তো নেই, আমার বাবা আছে, আমি আমার বাবাকে নিয়ে থাকবো, বাবাকে একটু সুখ দেবো।
जलील मत करो अपने बाप को, प्लीज मत करो, मैं हाथ जोड़ता हूँ यार ऐसे।
আর তোমরা সবাই আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি বাবাকে নিয়ে একটু চলতে পারি।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे
আর আমি বেশি কথা না বাড়িয়ে আমি আমার গান শুরু করছি। আমার মাকে নিয়ে একটি গান গাইবো। সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
बहुत सही, लेकिन।
तुम्हारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
ওরে সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, ওরে মাইরে তোমরা কই যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ওরে পরাণ ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কহি যাইতাছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। পহরান ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। পুত্র যদি কোথাও যায় মায়ের মনে শান্তি না, কখন আসবে বাসা ফিরিয়া। তাই গৌর হরিবল হরিবল হরিবল। পুত্র যদি কোথাও যায় মায়ের মনে শান্তি না, কখন আসবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর চাঁদু বলে মা যদি মোর না থাকে রে, কে ডাকবে আর চাঁদু বলে মা যদি মোর না থাকে, না খাইলে কে দেবে রে খাওয়াইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। পহরান ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। মাঘ মাসের শীতে আইসা দেখি বাড়িতে বসে আছে মায়ে জাগিয়া। মাঘ মাসের শীতে আইসা দেখি বাড়িতে জেগে আছে মায়ে বসিয়া। মাঝে মোর জগতের সেরা মায়ের নিন্দা করে যারা, দয়াবতী মা দরদিনী দরদিনী মা, ওরে মা হয় জগতের সেরা, মায়ের নিন্দা করে যারা, সেই মাকে কেমন করে ভুলি রে গ্রামবাসী। একটু দাঁড়াও মায়েরে দেখি, পহরান কইরা মায়েরে দেখি রে গ্রামবাসী। একটু দাঁড়াও মায়েরে দেখি। তাই গৌর হরি বল হরি বল হরি বল।
শোনো বাড়ির লোকজন, আর কান্দিও না এখন, কান্দিয়া আর লাভ হইবে কি? শোনো বাড়ির লোকজন, কান্দিও না আর এখন, কান্দিয়া আর লাভ হইবে কি? ওরে সোহা চন্দন ছিটাইয়া মাইরে দাও সাজাইয়া, সোহা চন্দন ছিটাইয়া মাইরে দাও সাজাইয়া, জন্মের মতন দেহ না বিদায় দিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, পহরান ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, ওরে সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মাইরে তোমরা কহি যাইতা লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, পহরান ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি, একটু দাঁড়াও মাইরে দেখি।
Oh man, ये चीर दो, दिल निकालो।